Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে কেক রেসিপি করে দেখাবো। এবার বিস্কুটের প্যাকেটগুলো আমি কেটে নেব। বিস্কুটগুলোকে একটা মিক্সিং জার নিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব। আমার ভাঙা হয়ে গেলে এক কাপ মেজারমেন্ট কাপে চিনি দিয়ে এটাকে পেস্ট করে নেব। দুই চামচ বিস্কুটের গুঁড়ো আমি তুলে রেখে দেব। এবার একটা মিক্সিং বোল নিয়ে দুটো ডিম ভেঙে নেব। ডিম দুটো ভাঙা হয়ে গেলে এটাকে ভালোভাবে আমি ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেলে অল্প অল্প করে বিস্কুটের গুঁড়ো আমি দিয়ে দেব। আবার এটাকে মিশিয়ে নেব। বিস্কুটের গুঁড়োগুলো একসঙ্গে দেবেন না, অল্প অল্প করে ঢেলে নিতে হবে। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার এক কাপ সাদা তেল এর মধ্যে দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে নরম করে নেব। ব্যাটারটা খুব বেশি শক্ত এবং খুব বেশি নরম করা হবে না, মিডিয়াম করে রাখতে হবে। ব্যাটারটা এইরকম হবে। এবার এক চামচ আমি কোকো পাউডার এর মধ্যে অ্যাড করে দেব। আবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক চামচ বেকিং পাউডার দিয়ে দেব। এখানে আমি বেকিং সোডা ব্যবহার করিনি, আপনারা চাইলে অল্প দিতে পারেন, না দিলেও হবে। এটাকে ভালোভাবে আবার মিশিয়ে নিতে হবে। এবার আমি এক চামচ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে এক চামচ লবণ অ্যাড করে দেব। লবণটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এইরকম ব্যাটারের টেন্ডেন্সি হবে, দেখেই বুঝতে পারছেন। আমার কেকের ব্যাটারটা হয়ে গেছে। এবার একটা কেকের মোল্ড নিয়ে নেব, হার্ড শেপ। এবার এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দেব। অয়েল ব্রাশ করা হয়ে গেলে একটা পেপার আমি হার্ড শেপ করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে আবার ওপরে আমি অয়েল ব্রাশ করে দেব। এবার আমার কেকের ব্যাটারটা এর মধ্যে ট্রান্সফার করে দেব।
আমি অল্প কেকের ব্যাটার রেখে দিয়েছি ডোরা কেক করব বলে। এবার কেকের মোলটা আমি ভালোভাবে ট্যাপ করে নেব, যাতে ভিতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে আসবে। এবার গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে ঢাকনাটা লাগিয়ে পাঁচ মিনিট হিট করে নেব। পাঁচ মিনিট পর কেকের মোলটা দিয়ে ঢাকনা লাগিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দেব এবং লো হিটে কুড়ি মিনিট রেখে দেব। এবার একটা টুথপিক দিয়ে আমি চেক করে নেব আমার কেকটা হয়েছে কিনা, আমার ক্লিন এসেছে। এবার কেকটা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটা প্লেট নিয়ে আমি এটাকে উল্টে দেব। এবার যে পেপারটা দেওয়া ছিল সেটাকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এই ক্রিমটা আমার বাড়ির তৈরি করা। এবার এর মধ্যে দিয়ে দেব। আমার দেওয়া হয়ে গেছে। যে বিস্কুটের গুঁড়োটা রেখেছিলাম এক চামচ দুধ দিয়ে ওটাকে ভিজিয়ে নিয়ে আমি এটাকে গোল গোল করে এরকম শেপ দিয়ে নেব। এবার এর মধ্যে ছোট ছোট জেমস দিয়ে দেব। এইরকমভাবে আমি সাজিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো শেপ করে নিতে পারেন। হঠাৎ করে এই কেকটা বানিয়েছি, আমার ছেলের হঠাৎ কেক খেতে ইচ্ছে হয়েছিল তাই আমি এটা বানিয়েছি। আগে থেকে প্রিপারেশন ছিল না, তাই আমি যেমন পেরেছি তেমনিভাবে আমি ডেকোরেশন করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দেবেন।